চুপ থাকা দুর্বলতা নয়, শক্তির বড় একটা রূপ। অন্যের প্রতিবাদে অপবাদ আসবেই, তবুও সত্যের জয় হবেই। যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত বীর। মানুষ শুরুতেই ঘৃণা করে, পরে সম্মান দিতে বাধ্য হয়। অপমান সহায় করতে পারা কাপুরুষতা নয়, এটি সাহসিকতা। অন্ধকার যতই বিরোক, একটি ছোট্ট আলোই যথেষ্ট। ধীরে চললেও সত্য পথে চলাই আসল জয়। সময় খারাপ হলে মানুষ পাল্টায়, কিন্তু আসল মানুষ তখনই টিকে থাকে। সমুদ্র শান্ত থাকলে সবাই পাশে সাঁতরে আসে, ঢেউ উঠলেই অনেকেই দূরে সরে যায়। যিনি তোমাকে ভুলের সময় থামায়, তিনি সত্যিকারের আপন।